কুমিল্লাতে ইসলামপুর চিশতিয়া নিজামিয়া পাক দরবার শরীফে বাৎসরিক ওরস শরীফ উদযাপিত হয়েছে। কুমিল্লা থেকে শামিউল ইসলাম আজিম চিশতির পাঠানো তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত প্রতিবেদন। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার হোমনা উপজেলার ইসলামপুর চিশতিয়া নিজামিয়া পাক দরবার শরীফে হিন্দিল অলি খাজা বাবা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি ও মহান পিতা ও মুর্শেদ খাজা আহসানুল্লাহ চিশতি নিজামীর স্মরণে এবং মহান মুর্শেদ খাজা শাহ সুফি হাসান মিয়া চিশতি নিজামীর শুভ আগমনী দিবস উপলক্ষে বাৎসরিক পবিত্র ওরস শরীফে সদারত করেন ইসলামপুর চিশতিয়া নিজামিয়া পাক দরবার শরীফের পীর সাহেব কেবলা আলহাজ শাহ সুফি দিন মোহাম্মদ চিশতি নিজামী। ওরস শরীফকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পীরের আশেক ভক্তরা অংশ নিয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে খতমে খাজেগান, আলোচনা, মিলাদ কেয়াম, জিকির মাহফিল, দোয়া মুনাজাত ও সামা কাওয়ালি সহ ২ দিন ব্যাপী ওরসে আগত আশেক ভক্ত ও সর্বসাধারণের মাঝে তোবারক বিতরণ সহ ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।